উপদেশটা উপদেশটা দ্বন্দ্ব দু একটা কথা বলা যেত উনি কেন পালায়ে গেল উনি নতুন খমতে আসছে আমাদের কথা শুনবে উনিও কিন্তু এই কয়েকদিন আগে ওই রাষ্ট্রপতে ছিল দেখছেন আসিফ মাহমুদ যে সমনয়কারী কিরামন্তলার দায়িত্ব রয়েছেন তার তিনি কিন্তু দেখছেন তার গাড়িটি পিছনের দিকে চলে যাচ্ছেন আমরা যদি একটু দেখাই তার গাড়িটি ঘুরে যাচ্ছে সমনয়কারী ছিলেন এবং দেখছেন এই মুহূর্তে তার গাড়ি

তো উনি বলতেছে যে আপনার একটা লিখিত দেন স্যার আমি বলতেছি লিখিত কি এখানে আমাদের এক দফায় এক দাবি এখানে লিখিত কি দিব আমাদের তো কোনো এক্সট্রা কোনো লিখিত কোন কাজ নাই আমাদের আমাদের এখানে কোনো অনেকগুলা দাবি যদি থাকতো তাহলে আমরা লিখিত আকারে পেশ করতাম এটাই বলছি হ্যাঁ হ্যাঁ উনি ভয়েতে পালাইছে উনি উনি নিজে যেহেতু এরকম একটা উদ্বোধন ঘটছিল তাহলে উনি বুঝতে পারে আসলে উদ্বোধন ধরতনটা কি জিনিস উনি এই জন্য পালিয়ে গেছে মিডিয়ার সাথে কথা বলার জন্য উনাকে আমরা রিকোয়েস্ট করি তখন উনি পালিয়ে যায় গাড়ি ব্যাক করে পালিয়ে যায় এটাও তো আমরা আমাদের পক্ষে উনারা নাই এখনো পর্যন্ত এটাই আমি বুঝতে পারতেছি উনি যদি একজন বিপ্লবী মানুষ হতো একজন গণ উদ্বোধন থেকে উঠে আসা সে মানুষটা যদি আমাদের দুঃখ কষ্ট না বুঝে তাহলে কি আসলে কি জাতির জন্য ওরা কি আসলেই জাতির জন্য করছিল নাকি নিজের জন্য করছিল এখানে আমার প্রশ্নটা কিন্তু উনি আমাদের দাবি তো দাবির কথা শুনে বলছে যে তোমাদের ডিজির সাথে আমি কথা বলবো এই বলে আমাদের আর কিছু না বলে গাড়ি সাহা করে ব্যাগ দিছে পিছনে যদি আমাদের কোন থাকতো হয়তো মোড়েও যেতে পারতো উনি এভাবে পলান উনার ঠিক হয়নি উনি ভালো মন্দ দু একটা কথা বলে যেত উনি কেন পলাই গেল উনি নতুন ক্ষমতায় এসছে আমাদের কথা শুনবে উনিও কিন্তু এই কয়দিন আগে রাজপথে ছিল আমরাও রাজপথে আছি আমাদের দুঃখ বোঝার জন্য উনার প্রয়োজন ছিল উনি উনার কাছে একটাই দাবি এভাবে না পলা আমাদের কথা শুনতো আমাদের প্রাণের দাবি শুনে নিত শুনে আমাদের যখন একটা সান্তনা দেয়া যেতে Phật উনি কোন সান্তনা নিয়া দিয়ে উনি পর আবার গাড়ি ব্যাক দিয়ে চলে গেলেন এই গাড়িটি কার এই যে প্রটোকলে আসলো কার গাড়ি দেখে উনি নিজের গাড়ি ব্যাক করে চলে গেল এটা স্যার কেমন কাজ করলো এটা কি স্যার দেশের জন্য করবে না নিজের স্বার্থের জন্য স্যার কি দেশের জন্য না নিজের স্বার্থের জন্য আমরা দেশের হয়ে আমরা দেশের একটা আম্মুদে যে গাড়িটি ছিল সেই গাড়ির যে প্রটোকল সেই প্রটোকলটা দেখছেন এই মুহূর্তে আটকিয়ে রয়েছে এবং ছাড়িনি আমরা যদি দেখাই এই মুহূর্তে দেখছেন